আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকেও চলে আসলাম শাশুড়ী বৌমার ব্লগ নিয়ে। তো প্রথমত সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। তো এই যে আমার মেয়েটা রেডি করে দিলাম, ওকে ফয়সাল ঈদ সালামি দিচ্ছে। তো এই যে টাকা নিল, আবার ফয়সালকে দিয়ে দিবে ও। তো ফয়সাল আবার দিবে ওকে। তো আজকে ঈদের দিন আমাদের কাছে কোনো ঈদই মনে হচ্ছে না। বাবা নেই, মা নেই। বাবা তো আপনাদেরকে গত ভিডিওতে বললাম অনেক অসুস্থ হয়ে পড়েছে, তো হসপিটালে ভর্তি, মা সাথে বাবার। তো কপাল খারাপ থাকলে যাওয়া হয় আর কি। মা কত কত প্ল্যান করে রেখেছিল কিভাবে কি করবে, তার কিছুই হলো না। তো মা কতক্ষণ পর পর জিজ্ঞাসা করতেছিল আপুকে যে কিভাবে কি করেছে। যতই হোক দূরে থাকলেই কি অনেক টেনশন, দূরে থাকলে আরও বেশি, কাছে থাকলে তো সব কিছুই করতো, মা পাশে থাক থাকতো, বাবা বুড়ি নিয়ে ধুতো পানিতে। তো আজ বাবা নেই, মাও নেই। তো আপনারা সবাই জানেন আমি অনেক অসুস্থ, দুর্বল থেকে। তো বাবা অসুস্থ হওয়ার পড়ার পর আমি এটা নিতে পারি না, বাবা অসুস্থ হয়ে যাবে হঠাৎ করে। তারপর আমি অনেক অসুস্থ হয়ে পড়ি। তো আপুও আমাকে সাতটার দিকে হসপিটালে নিয়ে যায়, অনেক অসুস্থ হয়ে পড়ি। তো বাবার চিন্তায় আরও বেশি অসুস্থ হয়ে গেলাম। তো আপুরা খুবই ভয় পেয়ে গিয়েছিল আমাকে নিয়ে। তারপর সাথে সাথে রাতিনকে ফোন দিয়ে বলে যে রাতিন বাড়িতে আয় অটো নিয়ে। তো সিফাত আবার ঢাকা ছিল, সিফাতও ফোন দিয়ে বলতেছিল যে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাওয়ার জন্য। তো আমাকে হসপিটালে নিয়ে যায়। আমার মেয়েকে রেখে গিয়েছিলাম বাসায়, মেয়েকে নিয়ে যাই নাই।
মেয়েটাও খুব কষ্ট পেয়েছে, ওর শরীর ভালো না, ওকে কেউই রাখতে পারছিল না। আমার ননদ প্রেগনেন্ট, ওর শরীর ব্যথা হয়ে গিয়েছে সিফাকে রেখে, ও কারো কোলেই যায় না। তো আর কি হসপিটালে যাওয়ার পর ডাক্তার টেস্ট দিল দুইটা। তো টেস্ট দেওয়ার পর, টেস্ট করানোর পর তো ওষুধ দিয়ে দিল, বললো যে ঠিকঠাক মতো খাওয়ার জন্য, টেনশন করা যাবে না বললো। তো আর কি, তো তো সিফাত আমার অসুস্থ কথা শোনার পর রাতেই চলে আসে। রাতে আমার মেজো বোনকে নিয়ে আসে ঢাকা থেকে আসার সময়। আস্তে আস্তে রাত বারোটা সাড়ে বারোটার মতো বেজে গিয়েছে। তো এসে আমাকে ঘুমিয়ে পেয়েছে, সিফাত জাগনা অবস্থা পায় নাই। ও এসে জিজ্ঞাসা করতেছিল যে এখন ঠিক আছো? আমি বলতেছিলাম যে হ্যাঁ ঠিক আছি। আমি ও রুমে ঢুকার পরপরই জাগনা হয়ে গেলাম ঘুম থেকে। তো আর কি কি আর বলবো, বাবা মাকে অনেক মিস করছিলাম। কোনো খাবারই আপু একটু সেমাই রান্না করলো, ভাত রান্না করলো, কিছুই রান্না করতে ইচ্ছা করছিল না সকালবেলা। তো রাঁধতে হলো, একটু সেমাই রান্না করলো, ভাত রান্না করলো। তো এই যে সিফাত ফুড নিচ্ছে, আপু বট নিচ্ছে। তো আজকে ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।